আসুস ভিভোবুক পাচ্ছেন, খুবই পপুলার মডেলের ল্যাপটপ, i5 11 gen, M1 কি পাচ্ছেন, একদম M1 পেয়ে যাচ্ছেন।
box প্যাকের সাথে M1, ও সঙ্গে অন হয়ে আছে কিন্তু
দেখেন যেটা একদম অন কন্ডিশনে আছে, প্লাস আপনি একদম আনটাচ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা আপনিই হবেন first user.
বক্স প্যাক use.
i3 11 generation, 8 GB RAM, 512 SSD, ফিঙ্গারপ্রিন্টের option, 14 ইঞ্চির laptop, easy to carry, আইরিক্সের graphics পেয়ে যাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটা আছে পুরোপুরি মেটাল বডি।
Okay,
লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, i5 8 gen পাচ্ছেন, এলিট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আর মেটাল বডি দিয়ে পাচ্ছেন, যেটার মধ্যে আপনার এখনো স্টিকার ওঠানো হয়নি, একদমই ওয়াও কন্ডিশনের ল্যাপটপ।
ও হেভি কালেকশন,
আপনাকে স্টিকার খুলে দেখিয়ে দেবো। দেখেন, full setup, company warranty দিয়ে থাকবে, আপনি পেয়ে যাবেন। আপনি নিউ লোগো ল্যাপটপ এইচপি ব্র্যান্ডেরও পেয়ে যাচ্ছেন, একদমই নতুনের চেয়ে হাফ দামে পাবেন বক্স ওপেন ক্যাটাগরির laptop.
box open laptop. Okay, এত ব্যাগ, ও ও করছো কি?
অবস্থা দেখবে, প্রচুর ব্যাগ পাচ্ছেন, প্রচুর ব্যাগ, এবং ব্যাগ খুলে আপনাকে দেখাবো। দেখেন প্রচুর গিফট আছে, প্রচুর গিফট, প্রচুর গিফট, দেখেন প্রচুর গিফট আছে, দেখতেই থাকুন খালি।
এত কালেকশন গিফটের, এত গিফট, ওরে
এবং দেখেন মাউস পেয়ে যাবেন, ক্লিনিং জেল পেয়ে যাবেন, সব ফ্রি অফ কস্ট, মাউস প্যাড পেয়ে যাবেন।
এত গিফটের কালেকশন
তো হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদের জন্য ল্যাপটপ নিয়ে চলে এসেছি, একদমই একদমই জলের দামে ল্যাপটপ। মাত্র স্টার্টিং হচ্ছে 5000, 5000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো কালারের আপনি ল্যাপটপ পেয়ে যাবেন। আপনি গোলাপি ল্যাপটপ পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ল্যাপটপ, এবং আপনি পেয়ে যাবেন একদম ওয়ালপেপার লাগানো ল্যাপটপ, যেখানে আপনি পাচ্ছেন 5000, 6000, 7000, 8000, 9000, 10,000-এর হিউজ কালেকশন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি এবং পেয়ে যাবেন প্রচুর gift, bag, mouse, cleaning gel, সবই নেসেসারি গিফট। তো দেরি না করে ঝটপট চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টে। আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড করে দেওয়া হবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ ল্যাপটপের স্টক নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদমই ডিসকাউন্টেড প্রাইসে। আর প্রত্যেকটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি সমেত পাবেন। আপনি আমাদের এখানে যেমন পেয়ে যাচ্ছেন i5 10 জেনারেশনের ল্যাপটপ এবং পেয়ে যাচ্ছেন আনটাচ ল্যাপটপ i5 11, 16 GB RAM, 512 SSD guys. আর সাথে সাথে আপনি নিউ লোগো ল্যাপটপ এইচপি ব্র্যান্ডেরও পেয়ে যাচ্ছেন এবং আপনি পেয়ে যাচ্ছেন i7 10 generation, i7 11 generation এবং পেয়ে যাচ্ছেন বক্স প্যাকের বিপুল সম্ভার। আর সাথে M1, M2, M3 সবই অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আজকে আপনাদের জন্য নিয়েছি স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে ল্যাপটপ, অনলি ফর স্টুডেন্ট এবং বাড়িতে ইউজ করার জন্য। মাত্র 5000 থেকে স্টার্টিং হবে, একদম কালারফুল ল্যাপটপ, মিনি ল্যাপটপ, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 5000 টাকার মধ্যে এমন ল্যাপটপ। ওকে
320 জিবি স্টোরেজ দিয়ে গাইজ, সাথে এক বছর ওয়ারেন্টি। শুধু এটা দিয়ে আমরা থেমে থাকছি না, এখানে আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন 360 রোটেবল দিয়ে ল্যাপটপ, যেটা আপনি পাচ্ছেন মাত্র 6000 ল্যাপটপ লেনোভো ব্র্যান্ডের, সাথে এক বছর ওয়ারেন্টি।
ওকে,
আর এটা দিয়েও আমরা থেমে থাকছি না, পেয়ে যাচ্ছেন একদম কালারফুল ল্যাপটপ মাত্র আর মাত্র 8,000 টাকায় পাচ্ছেন i3 দিয়ে ল্যাপটপ এবং আপনি পেয়ে যাচ্ছেন i5 দিয়ে ল্যাপটপ, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন i5 দিয়ে ল্যাপটপ, 4 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনার র্যাম এসএসডি আপগ্রেডেশনের অপশন আছে। তো আমাদের এখানে তো প্রচুর স্টক দেখতেই পাচ্ছেন, দেরি না করে ঝটপট চলে আসুন। ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে বক্স ওপেন ক্যাটাগরি ল্যাপটপ একদমই নতুনের চেয়ে হাফ দামে পাবেন বক্স ওপেন ক্যাটাগরি ল্যাপটপ, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন i3 11 generation, 8 GB RAM, 512 SSD, মাত্র 23,000-এ পেয়ে যাচ্ছেন।
তাই বক্স ওপেন ল্যাপটপ। হুম ওকে,
এবং i5 11 generation Asus VivoBook পাচ্ছেন, খুবই পপুলার মডেলের ল্যাপটপ, i5 11 gen, 8 GB RAM, 512 SSD, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 34,000-এ গাইজ। এবং আরও স্টুডেন্ট ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট পেয়ে যাবেন স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারলে। এখানে আপনি পাবেন i7 11 generation, এটাও পেয়ে যাবেন, এটাও অ্যাভেলেবেল আছে। এবং সাথে আপনি গেমিং ল্যাপটপও পেয়ে যাবেন। এটা আছে আপনার দেখেন মাত্র মাত্র 21,000 i3 11 generation, এটাও পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে বক্স প্যাকের। আপনি আসুস টাফও পেয়ে যাবেন 3050 গ্রাফিক্স দিয়ে, 2050 গ্রাফিক্স দিয়ে, 4060 গ্রাফিক্স দিয়ে, যাবতীয় গ্রাফিক্সের কাজ আপনি করতে পারবেন নিমেষের মধ্যে। জলের দামে বক্স প্যাক ল্যাপটপ। হ্যাঁ, কি ল্যাপটপ দিচ্ছি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনেই থাকবে সব ল্যাপটপের ডিটেলস পেয়ে যাচ্ছেন।
ওয়াও, বক্স প্যাক,
দেখেন একদম আনটাচ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা আপনিই হবেন ফার্স্ট ইউজার।
মানে ইউজই করা হয়নি।
এটা আছে i3 11 gen, ফিঙ্গারপ্রিন্টের অপশন, 14 ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি।
ওকে,
এটা আপনি পেয়ে যাচ্ছেন একদমই বক্স ওপেন ক্যাটাগরি, দাম আছে মাত্র আর মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা।
তাই
এর সাথে আরো কালেকশন আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন i5 11 generation Asus পেয়ে যাচ্ছেন ভিভো বুকের ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, laptop untouch laptop, first user আপনিই হবেন। এটা পেয়ে যাচ্ছেন টাচ ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে পাচ্ছেন i5 11 generation, আইরিক্সের গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটা আছে পুরোপুরি মেটাল বডি এবং দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 34,000, 34,000 টাকায় i5 11 generation box open category laptop, আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। একদম ধামাকাদার ডিল নিয়ে চলে এসেছি। দেখেন এটা আপনি পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 512 SSD ThinkPad laptop. যাদের চাইছেন অফিসিয়াল কাজ এবং চাইছেন ক্যারি করতে, তাদের জন্য এই ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, 14 ইঞ্চির ল্যাপটপ, সাথে 16 জিবি র্যাম, 512 SSD, আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 20,000, 20,000 টাকায় পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে।
হেভি কালেকশন, wow,
আর এটা দিয়ে আমরা থেমে থাকছি না, লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ i5 8 gen পাচ্ছেন মাত্র মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় i5 8 gen পাচ্ছেন। এরপরে আপনি নিউ লোগো দিয়ে ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের এখানে i5 8 gen elite বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আর মেটাল বডি দিয়ে পাচ্ছেন, একদম পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 20,000, i5 8 gen, 8 GB RAM, 256 SSD guys. এরপরে i5 11 generation পেয়ে যাচ্ছেন মাত্র 3 মাস ইউজের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার এখনো স্টিকার ওঠানো হয়নি, একদমই ওয়াও কন্ডিশনের ল্যাপটপ।
ও হেভি কালেকশন, brand new.
আপনাকে স্টিকার খুলে দেখিয়ে দেবো। দেখেন একদম ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে। i5 11, 16 GB RAM, 512 SSD, 3 মাসের ল্যাপটপ, দাম আছে মাত্র 29,000। আর নতুনের দাম আছে 90,000, 90,000 টাকায় পাচ্ছেন। 90,000 টাকার ল্যাপটপ মাত্র মাত্র 29,000 টাকায় পাচ্ছেন। এখানে আরও কালেকশন আছে, i5 10 generation ডেলের পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000, 8 GB RAM, 256 SSD, 14 ইঞ্চি ল্যাপটপ। আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি মাত্র আর মাত্র 6500 টাকায় ডেস্কটপের ফুল সেট পাচ্ছেন, সাথে নতুন মনিটর পাচ্ছেন, নতুন সিপিইউ, মাদারবোর্ড থেকে যাবতীয় জিনিস পাচ্ছেন একদম মাত্র 6500 টাকায়। Keyboard, mouse, speaker, WiFi dongle সবই পাবেন মাত্র 6500 টাকায়। গাইস, এখানে দেখতেই পাচ্ছেন full set up company warranty দিয়ে থাকবে, আপনি পেয়ে যাবেন 3 বছর গ্যারান্টি দিয়ে পাবেন মাত্র 6500 টাকায়। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ম্যাকবুকের একদম ডিল, কম প্রাইসে পাচ্ছেন, একদম ডিসকাউন্টেড প্রাইসে M1 পেয়ে যাচ্ছেন, বক্স সমেত পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বক্স প্যাকের সাথে এমন, ও সঙ্গে অন হয়ে আছে কিন্তু।
M1 কি পাচ্ছেন? একদম M1 পেয়ে যাচ্ছেন, দেখেন যেটা একদম অন কন্ডিশনে আছে। প্লাস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 38,000-এ M1 guys, অন্য কোথাও পাবেন না, বক্স সমেত M1 মাত্র 38,000। হ্যাঁ, M2 সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 55,000, 55,000 টাকায় M2 পাচ্ছেন। M3ও অ্যাভেলেবেল আছে, যেটা পাচ্ছেন মাত্র মাত্র 78,000-এ M3 seal pack পাচ্ছেন। যাদের বাজেট আছে 5 থেকে 10 হাজার, তাদের জন্য আমরা ল্যাপটপ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন 5 থেকে 10 হাজারের প্রচুর কালেকশন আছে। এবং যাদের আছে 15 থেকে 20 হাজার, 12,000, 13,000 বাজেট, তাদের জন্য ল্যাপটপ প্রচুর কালেকশন আছে, সেটাও এখানে অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের যাদের 25 থেকে 30 হাজার কিংবা 23,000 বাজেট আছে, লেটেস্ট জেনারেশন চাইছেন, সেটাও অ্যাভেলেবেল আছে আমাদের শপে। সব কিছু লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন, নিউ লোগো দিয়ে পাবেন। i5 10, i5 11, HP, Dell, Asus, Lenovo সবই পেয়ে যাবেন। তো গাইস, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি গিফট পাচ্ছেন দেখেন, এখানে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন বস্তা বস্তা ব্যাগ, প্রচুর ব্যাগ পাচ্ছেন, প্রচুর ব্যাগ।
এত ব্যাগ, ও ও করছো কি?
এবং ব্যাগ খুলে আপনাকে দেখাবো, দেখেন প্রচুর গিফট আছে, প্রচুর গিফট, প্রচুর গিফট, দেখেন প্রচুর গিফট আছে, দেখতেই থাকুন খালি।
এত কালেকশন গিফটের, এত গিফট, ওরে
এবং দেখেন মাউস পেয়ে যাবেন, ক্লিনিং জেল পেয়ে যাবেন, সব ফ্রি অফ কস্ট, মাউস প্যাড পেয়ে যাবেন।
এত গিফটের কালেকশন।
তো বন্ধুরা কি ব্যাগ দিচ্ছি দেখুন, ব্যাগের কোয়ালিটিটা দেখুন, ফার্স্ট টাইম পশ্চিমবাংলায় কি ব্যাগ আছে দেখেন, রিপিট করা ব্যাগ আছে, যেখান থেকে ছিঁড়ে যায় সেগুলো সব রিপিট করা আছে আপনার।
সেটা ব্যাগটা ভালো হবে তো আবার
এখানে হ্যান্ডেলটাও আছে রিপিট করা, কন্ডিশন দেখেন ব্যাগের একদম ট্রিপল চেন আছে, এখানে পেয়ে যাবেন।
ডবল চেনও আছে, হ্যাঁ চেনটা খুব সুন্দর।
এখানে অপশন দেখেন, একদম অরিজিনাল ব্যাগ দেবো আপনাকে, দেখেন এখানেও অপশন আছে চেনের আপনার, এখানেও অপশন আছে।
ওকে, তিনটে জিনিস সাথে
দেখেন ব্যাগের কন্ডিশন দেখেন, ফার্স্ট টাইম নিয়ে এলাম ভালো ল্যাপটপের সাথে ভালো ব্যাগ আর ভালো গিফট এবং ভালো দামে পাচ্ছেন আমাদেরই শপে। তো বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এবং কমেন্টের মাধ্যমে জানান যদি কিছু রিকোয়ারমেন্ট থাকে, এবং নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে ঝটপট কল করে নিন এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, তাহলেই পাবেন এতগুলো গিফট। এবং যদি মনে করেন আপনার সার্ভিসের কিছু কাজ আছে, সেটাও এখানে একই সাথে তোলাই হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে কলকাতা থেকে কম প্রাইসে। তো দেরি না করে ঝটপট চলে আসুন, সার্ভিস হোক আর নতুন laptop, second hand laptop, desktop সবই পাবেন একই ছাদের তলায়, যা চাইবেন তাই পাবেন, ওবি বেস্ট প্রাইসে পাবেন।
যা চাইবে তাই পেয়ে যাবে বেস্ট প্রাইসে।
তো দেরি না করে চলে আসুন আমাদের shop।
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas র সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas কে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।